বাংলাদেশের মানুষ বুঝতে শিখেছে। ভারতের দাদা বাবুরা মনে করেছে ওই 53 বছর আগে আমরা যেমন ছোট্ট ছিলাম, আমরা বোধহয় এখনো ছোট আছি, আমরা যে কবে যুবক হয়ে গেছি তাদের মনেও নাই, ঠিক কিনা কও? যদি বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাও, মনে রাখবো 18 কোটি মুসলমান জীবন দেবে, এক ইঞ্চি জায়গা দেবে না, ঠিক কিনা? ঠিক কিনা কর? আমি বলি, বাংলাদেশ থেকে স্বৈরাচারী সরকার পতনের 101টা কারণ আছে। আমি বলি 100 কারণ বাদ দাও, এক নম্বরের যেই কারণ, ওরা আলেম ওলামাকে যে নির্যাতন করেছে, এই একটা কারণেই তাদের প্রকৃত পতন ঘটেছে, ঠিক কিনা বলো? শতকরা 92 জন লোক মুসলমানের দেশে 5ই আগস্টের পরে আমরা আশঙ্কা করেছিলাম যে হিন্দুদের একটা এই যে আমরা সংখ্যালঘু, এই একটা ধোয়া তারা তুলতে পারে। এই জন্য আমি মোস্তাক ফয়েজী, আমি তাড়াতাড়ি করে ডিসি সাহেবের সাথে কথা বলেছি, এসপি সাহেবের সাথে কথা বলেছি, ওলামাদের প্রতিনিধি নিয়ে আমি প্রতিটি হিন্দু মন্দির প্রদক্ষিণ করেছি। প্রদর্শন করে আমরা দেখে দেখে তাদের যে যারা পুরোহিত, তাদের যারা ব্রাহ্মণ, তাদেরকে বুকে জড়িয়ে ধরে বলেছি, আমরা আলেম থাকতে আপনাদের দিকে কেউ চোখ তুলে তাকাবে না, আমরা আপনাদের নিরাপত্তার গ্যারান্টি দিচ্ছি। আমাদের ছাত্রগুলাকে দিয়া মন্দিরগুলোকে পাহারা দিয়েছি, আর আমরা বিনিময়ে এটাই পেয়েছি, তোমরা আমার বাংলাদেশে শতকরা 92 জনের দেশে আমরা যখন তোমাদেরকে পাহারা দিলাম, মায়ের কুলের সন্তান এত নিরাপদ থাকে না, বাংলাদেশের হিন্দুরা যত নিরাপদে আছে। তোমাদেরকে পাহারা দিয়ে রাখলাম আমরা। আমি মোস্তাক ফয়েজী রাতে 2:30টায় ঘুমাইলাম, তোমাদের মন্দিরগুলোর নিশ্চয়তা প্রদান করলাম, আর তোমরা আমার চিটাগংয়ে, আমার আদালতে আমার সাইফুল ইসলাম আলিফকে তোমরা কুপিয়ে হত্যা করেছ, ঠিক কিনা বলো? তোমরা আমাদের ভালোবাসার প্রতিদান এটাই দিয়েছ। তোমরা বাংলাদেশে খাও, কুলি হালাও গিয়ে ইন্ডিয়া, ঠিক কিনা খাও? আমি বলেছি হিন্দুদের সাথে আমাদের কোনো বিরোধ নাই, হিন্দুদের সাথে আমরা মিলমিশ করেই চলতে চাই, ওদেরকে আমরা আশ্রয় প্রশ্রয় দিয়ে রাখতে চাই, এই জন্য তাদের ভয় না। এই জন্য 1500 বছর আগে নবী বলেছেন, সংখ্যালঘু জনপদে, সংখ্যা গরিষ্ঠ জনপদে, মুসলমানের দেশে কোনো সংখ্যালঘু ওই বিজাতীয় অন্য ধর্মাবলম্বী যদি নির্যাতিত হয়, আমি রাসূল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে মামলা দেব হিন্দুদের পক্ষ হয়ে, কেন তোমরা তাদেরকে কম পাইয়া মারলা, এটার ব্যাপারে আমি নবীজি মামলা দায়ের করব। সেই ভয়ে আমরা পাহারা দিয়া রাখি, ঠিক কিনা কর? আমরা ইন্ডিয়ার ভয়ে হিন্দু পাহারা দেই না, আমরা ইন্ডিয়ার ভয়ে বাংলাদেশের হিন্দু পাহারা দেই না। আমি বলেছি বাংলাদেশের নাগরিক সবাই সমান। তোমরা যখন সন্ত্রাস করবা, তোমরা যখন চুরি ডাকাতি করবা, ধরা পড়লে বলবো সংখ্যালঘু, আর চুরির সময় চুর হবা। আমরা যখন চুর ধরে পিটাবো তখন আর সংখ্যালঘু চিনব না, আমরা হিন্দু ধরে পিটাই না, সন্ত্রাসী পিটাই, ঠিক কিনা?
আরো সহজ করে কই, বলে ফেলবো নাকি? আপনার কি না? আবু জাফর। জাফর ভাইয়েরে তিনজনে মিল্লা মারতে গেছে। আমার বাড়ি যে এখানে না, তারপরে আমি দেখলাম জাফর ভাইরে মারার জন্য তিনজনে দৌড় দিছে। আমি আরো 5-6 জন লিয়া জাফর ভাইরে বাঁচানোর জন্য দৌড় দেবো, এটাই স্বাভাবিক। এখন দৌড়ান দিয়া তিনজনে ধরছি, ধইরা দেখি একটা এতিম, তার মাও নাই বাপও নাই। এখন তে যেহেতু জাফর ভাইরে মারতে আসছে, তারে সাইরা দিয়ে দৌড় দিছি পরে, তো আমরা লগের সবাই দেওয়ার সমান না, পিছন দিয়ে গিয়ে দুই একজনে ফাতলা ফাতলা কটা দিয়া লাইছে। এই ফাতলা ফাতলা ফরুন্যার ভিতরে এতিমও পড়ছে। আচ্ছা, এখন যদি গ্রামে কেউ হাইটা হাইটা কয় নাগাইশের পীর সাহেব এত ভালো মানুষ, এবারে এই একটা এতিম ফলার এমনি ফিটলো, আসলে কি সে এতিম না সন্ত্রাসী? সে তো মারতে আসছিল বইলে না মাইর খাইছে, আর নাহলে তো মাইর খাওয়ার দরকার ছিল না। সুতরাং বাংলাদেশে হিন্দুরা নিশ্চিন্তে থাকবা, কিন্তু মনে রাখবা এই দেশে সন্ত্রাসী হলে কে সংখ্যালঘু কে সংখ্যাগুরু আমরা এটা তালাশ করবো না, ফিডা একটাও মাটিতে পড়বে না, ঠিক কিনা? এই জন্য নবীজি এন্তেকালের পূর্বে একদল মানুষকে দায়িত্ব দিয়েছেন, বলেছেন আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাই কেরাম নবীর ওয়ারিশ, তাদের দায়িত্ব হলো ওই মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসা। যুগে যুগে এই সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, মুফাসসিরিনে কেরাম, মুফতিয়ানে আযাম, ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম সবাই মিলে হকপন্থী যারা, তারা এই দায়িত্বটা পালন করেছেন। অনেকেই দায়িত্ব পালন করেছেন, অনেকে দায়িত্ব পালন করেন নাই, অনেকে সুরত ধারণ করেছেন, কিন্তু নবীর সিরতকে উপেক্ষা করে নিজেরা এই লম্বা টুপি মাথায় দিয়া, ওচা টুপি মাথায় দিয়া, দাড়ি রাইখা, পাঞ্জাবি পইরা তারা দাওয়াত খাইছে। মন মতো যখন যারা ক্ষমতায় এসেছে তাদের তাবেদারি করেছে, তাদের প্রশংসা করেছে, ফায়দা হাসিল করেছে, ইসলামকে তারা ধ্বংস করে দিয়েছে। গত 15টা বছর যখন একটা জগদ্দল পাথর আমাদের উপরে চাপা দিয়ে বসেছিল, তখনও কিন্তু একদল আলেম তাদের পক্ষ অবলম্বন করেছে। তখনও তারা শাহবাগের সেই মঞ্চে গিয়ে তারা নিজে প্রাউড ফিল করেছে। তারা বলেছে আমার জীবনের সবচেয়ে বড় ন্যাক কাজ হলো এই শাহবাগের ময়দানে আসা। নাউজুবিল্লাহ বলবেন না? যেখানে ছেলেরা মেয়েরা অবাধ বিচরণ করেছে, যেখানে ছেলেরা মেয়েরা রাত্রি যাপন করেছে অবাধে, যেখানে নেশার একেবারে ডামাডুল পিটানো হয়েছে, ওই জায়গায় আলেম নাম দাঁড়িয়ে কোলাঙ্গা সে বলতে পারেছে যে এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া, এটাই আমার জন্য সবচেয়ে বড় সওয়াবের কাজ। তাইলে ওয়ারিশ দুনিয়াতে হয় দুই রকম, যে বাবার সম্পদগুলো চেয়ে রাখে তারে বলে সুওয়ারিশ, আর যে বাবার সম্পদ বিক্রি করে করে খায় তারে বলে কুওয়ারিশ। তাইলে ওলামায়ে কেরাম সবাই ওয়ারিশ, তবে কেউ সু আর কেউ কু। বুঝতে পেরেছেন? সুওয়ারিশ কারা? সুওয়ারিশ হলো সে বাবা পাঁচকানি জমিন দিয়ে গেছে, সে আরো বছরের মাথায় এককানি জমিন রাখছে, বাবার ঘরটা ছিল টিনের, সে পাকা ঘর উঠিয়েছে, এই ঘরটাকে সে পাঁচতলা ফাউন্ডেশন দিয়েছে, তার ছোট ভাইদেরকে সে বিদেশ পাঠাইছে, সংসারটা উন্নতি করছে। তারে কয় যে মাস্টার সাহেবের ঘরে মাশাআল্লাহ একটা ভালো সন্তান, সুয়ারিশ উনি রাইখা গেছে। কিন্তু আরেকজনের ঘরে এক সন্তান আছে, সে বাবা মারা যাওয়ার পর থেকে সে জমিন বিক্রি করে খায়, বাজারে ভিটা ছিল সেটা বিক্রি করছে, গরু ছিল সেটা বিক্রি করছে। এখন সবাই কয় যে এই লোকটা একটা কুয়ারিশ রেখে গেছে। বাংলাদেশেও এই দুই ধরনের ওয়ারিশ ওলামায়ে কেরামের মাঝে আছে। একদল ওলামায়ে কেরাম তারা বুকের টান টান করে সিনা পেতে দিয়েছে, তারা মামলা সয়েছে, হামলা সয়েছে, নির্যাতন নিপীড়ন সয়েছে, কোনো রক্তচক্ষু তাদেরকে দমাতে পারেনি। সেই মানুষগুলো যারা শুনেছে অন্যায়ভাবে ট্রাইব্যুনাল সাজিয়ে মিথ্যা সাক্ষী জোগাড় করে যাদেরকে হত্যাকাণ্ডে, যাদেরকে ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছে, ঠিক কিনা বলো? তারা জেনেছে এ পথ কণ্টকাকীর্ণ, এ পথ কাটা বেছানো, চলতে গেলে পা রক্তাক্ত হবে, পিচ্ছিল এ পথ, এ পথে চলতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
সবাই পড়েন আমিন। যারা জীবন দিল তারা হলো সুওয়ারিশ, আর যারা ফায়দা হাসিল করলো, পাঞ্জাবি গায়ে দিয়া দিয়া হারিকেন ধরাইয়া ধরাইয়া এই বেতে এই বেত দাওয়াত খাইলো, তারা কি সু না কু? তারা নিজেরা পেট পূর্তি করেছে, সম্পদ অর্জন করেছে, ক্ষমতার তাবেদারি করেছে, ইসলামের দুশ্মনদের সাথে হাত মিলিয়েছে। ওরা কখনোই ইসলামের প্রকৃত অনুসারী হতে পারে না, ওরা কখনোই নবীর ওয়ারিশ হিসাবে কিয়ামতের ময়দানে জায়গা পাবে না, ঠিক কিনা বলেন? এবার আসে, বুঝলাম নবীর ওয়ারিশ দুই ধরনের। এখন নবীজিকে আল্লাহ পাঠাইছিলেন কেন? অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, অর্থাৎ আল্লাহর প্রদর্শিত পথে, নবীর দেখানো পথে, আল্লাহর দেয়া বিধান অনুযায়ী নবীর প্রদর্শিত পথে মানুষগুলো যেন চলতে পারে। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা জন্য কোরআনুল কারীম দিয়েছেন। এই কোরআন 30 পারা, 114টা সূরা, এই কোরআনের ভিতরে 500 আয়াত আছে, হুকুমের আয়াত, এটাকে বলে আহকামুল কোরআন। এই 500 আয়াত কোনগুলা? যেমন বলছে কৌলু লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে বলেছে আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বলা হয়েছে ওয়াতুজ যাকাত। বলা হয়েছে যে এই কি যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলা হয়েছে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। সুবহানাল্লাহ বলবেন না? এই রকম আয়াত আছে 500। কয়শো? কথা কইতেন না, কয়শো? এইরকম আয়াত আছে 500। এইগুলা পালন করা, ফরজকে ফরজের জায়গায় রাখা, ওয়াজিবকে ওয়াজিবের জায়গায় রাখা, সুন্নতকে সুন্নতের জায়গায় রাখা, মুস্তাহাবকে মুস্তাহাব, মুস্তাহাসানের জায়গায় মুস্তাহাসান। অর্থাৎ পায়ের জুতা পায়ে রাখা, মাথার টুপি মাথায় রাখা। পায়ের জুতা যদি 50,000 টাকাও হয় তাইলে এটা মাথায় দেওয়া যাবে না। মাথার টুপি যদি 10 টাকাও হয় এটা পায়ে লাগানো। আফসোস কি জানেন, আমাদের দেশের মানুষগুলা নফল যেমন আঞ্জা দিয়া ধরে, সুন্নতরে যেমন আঞ্জা দিয়া ধরে, ফরজের সময় তারা খুঁজা পাওয়া যায় না। ঠিক কিনা কন? মাসালা হচ্ছে আপনি সারা জীবনের নফল যদি আপনি এক লগে করেন, একটা ফরজ সাজদার সমান। নোয়াখালীতে হুজুর যে ওয়াজ করতে আইছে, তো হুজুরে যখন এমনি ওয়াজ করতে আসে, এক লোক চিন্তা করলো তাহলে নফলটি কি ফাও গেল, কোনো নফল বিল্লা বিলে কিছু করতাম পারতাম না। তো এক মুসল্লি দাঁড়ায় বলতেছে যে হুজুর এই একটা বিষয় জানার ছিল। কয় কি বিষয়? কয় যে হুজুর ওই আপনি তো কইলেন নফলে ফরজের জায়গা যাইতো না, তারপরেও জান্না রাখি আর কি যে কতগুলো নফল মিলাইলে একটা ফরজ বানান যাইব। হুজুরকে জীবনে অনেক প্রশ্ন করছে, এই প্রশ্ন তো কেউ করছে না। হুজুরে চুপ মাইরা গেছে। কিছুক্ষণ পরে কয় কি না জিজ্ঞেসলেন? হুজুর জিজ্ঞেসলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়? তো হুজুরে কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ হয়। 1 কোটি নারিকেল গাছ মিলাইলে তুমি 1 কোটি সুপারি গাছ মিলাইলে তুমি যেমন একটা নারিকেল গাছ বানাইতে পারবা না, সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ বানানো যাবে না, যাবে না, যাবে না। ঠিক কিনা? কিন্তু আমাদের দেশে নফল লইয়া যত কারাকারি, ফরজের খবর নাই। এবারে মসজিদে গেলে একবারে আসার নামাজ পড়ে বাইতেই আসরের টাইমে যায়, একবারে ওজিফা কালাম আদায় করে মসজিদের বারান্দাত বইয়া থাহে, আল্লাহ বিল্লাহ করে, এই তসবি টানতে আছে, মাগরিব পড়া আসা পড়ার পরে বাইতেই। অথচ এবার আর কলেজ পড়ুয়া মাইয়া 4টায় কলেজ ছুটি হইছে, আসার কথা 4:30টায়, রাইতার 8টার সময় এবার আর মাইয়া বাইতেইছে না, এবার আর টেনশন নেই।
এবার আর বউয়ে টেলিভিশন চায়, এবার আর মসজিদও বউয়ের ছেড়ে দিয়া রাখছে বাজারও, মাইয়ায় কলেজও গেছে, আসার খবর নাই। ছেলে ওই সিফার ভিতরে বৈশা বৈশা মোবাইল চালাইতে আছে, উনি বৈশা বৈশা তসবি পড়ে। আমি বলি, তসবি তুমি ক্ষান্ত দাও, তোমার বউয়ের মার্কেট থেকে না নামাজে লাগাই দাও, ঠিক কিনা? তুমি একা একা জান্নাতে যেতে পারবা না বাবা, একা একা জান্নাতে যাওয়া যায় না। তুমি একা একা জান্নাতে যাইতে পারবা না, তোমার বিবি যাইতে দেবে না, তোমার সন্তান যাইতে দেবে না। কিয়ামতের ময়দানে তোমার আসামি বানাই ফেলবে, তোমাকে ডেকে বলবে, বাবা আপনি নামাজ পড়েছেন, আমাকে তো বলেন নাই। বিবি বলেছেন আপনি চুপ করে ফজরের জামাতে গেছেন, আমারে তো ডাইকে উঠান নাই। সন্তান বলবে, আল্লাহ এই যে আমার আব্বা, উনি কই যায়? কয় জান্নাতে গেছে, যাইতেছে। তা আমার জন্য কি করলেন? উনি জান্নাতে চলে যায়, আমারে কি কইরা গেল? কই তোমারে কি করবে? উনি নামাজ পড়েছে, আমারে নামাজের জন্য ডাকে নাই। আল্লাহ বলবেন, বান্দা দাঁড়াও। এবার ছেলে আর বাবাকে মুখোমুখি করে দেওয়া হবে। কোরআন শরীফে বর্ণনা এসেছে, সন্তানকে বাবা বলবে তোরে নামাজের কথা বলছি, সন্তান বলবে আপনি বলেন নাই। এবার ভিডিও ছেড়ে দেওয়া হবে, সচিত্র প্রতিবেদন। আপনি একা একা মসজিদে যাচ্ছেন, ছেলে খেলতেছে, তামাশা করতেছে, আপনার খবরও নাই। আবার ছেলে বলবে, আমি যদি জাহান্নামে যাওয়াই লাগে, আমার আব্বারে শোয়াই দাও, বুকের উপরে পা দিয়া আমি জাহান্নামে যাই। ছেলে বাবার বুকে পা দিয়া তারপরে জাহান্নামে যাবে। আপনি যে রঙের ঘোড়া দৌড়াইতে আছেন, আপনি তো মনে করছেন আপনার দায়িত্ব হইল ছেলের একটু শৈলগোত্র মোটা করা, তারপরে এইট পাস করলে পুলিশে ঢুকাই দেওয়ান, শরীরটা আরেকটু ভালো হইলে টাকা পয়সা থাকলে তার বিদেশ পাঠাই দেওয়ান, আপনার দায়িত্ব শেষ। চার ফুতেরে চার ঘর তুল্লা দিছেন, চারজনের কামাই রোজগার কইরা দিছেন, আপনি মনে করছেন আপনার দায়িত্ব শেষ। না, এটা আপনার দায়িত্ব না। জন্ম দিলেই বাপ হওয়া যায় না। আপনার দায়িত্ব হচ্ছে সন্তানকে মুসলমান হিসেবে তৈরি করা, ঠিক কিনা বলেন? আপনি দ্বীনি বিধান অনুযায়ী তাকে তৈরি করা। আপনি নিজে নফলের ভিতরে এত ঝুঁক, ফরজের দিকে খবর নাই। যেমন করে বলা হয়েছে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, যেমন করে বলা হয়েছে ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করো, ঠিক এমন করে কোরআনে আরেকটা আয়াত দিয়ে বলা হয়েছে আকিমুদ্দিন, দিন কায়েম করো। সুবহানাল্লাহ বলবেন না? নামাজ কায়েম করা কারে কয়?
মুফতি শফি রহমাতুল্লাহ আলাই তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে নামাজ কায়েমের দুইটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন নামাজ কায়েম করা একরকম এইরকম, ফরজের জায়গায় ফরজ, ওয়াজিবের জায়গায় ওয়াজিব, সুন্নতের জায়গায় সুন্নত, নফলের জায়গায় নফল, মুস্তাহাবের জায়গায় মুস্তাহাব, মুস্তাহাসানের জায়গায় মুস্তাহাসান, সবগুলা মাসালা মাসাইল সঠিকভাবে আদায় করে খুশু খুজুর সাথে, যেমন করে বলেছেন কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তেমন করে নামাজটা আদায় করা, এটারে কয় নামাজ কায়েম করা। তো নামাজ কায়েম করা বলতে উনি কয়টা কথা না কইছে? কথা কয় না, কয়টা কইছে? একটা হইল মাসালাগতভাবে সুন্দর করে আদায় করা। দুই নম্বরে নামাজ কায়েম করা কারে কয়? নামাজ কায়েম করা মানে হচ্ছে তুমি নামাজ পড়বা, তোমার স্ত্রীকে নামাজ পড়াবা, তোমার সন্তানকে নামাজ পড়াবা, তোমার একটা মেল ফ্যাক্টরি আছে, 50 জন কর্মচারী আছে, নামাজের বিরোধী দিয়ে তাদেরকে নামাজ পড়তে বাধ্য করবা। তোমার একটা ডেইলি লেবার আনছো মাটি কাটার জন্য অথবা ধান কাটার জন্য, তোমার দায়িত্ব হলো ওই লেবারটাকে দিয়া তুমি নামাজের সময় নামাজ পড়াবা। তুমি যদি মেম্বার হও, এই ওয়ার্ল্ডে সবাইকে নামাজ এনশিওর করা, এটা তোমার দায়িত্ব। তুমি যদি চেয়ারম্যান হও, তোমার ইউনিয়নে প্রতিটা মানুষ নামাজ পড়ে কিনা এটা খেয়াল রাখা। তুমি যদি এমপি হও, তোমার সংসদীয় আসনে সবাইকে নামাজ পড়তে বাধ্য করা। তুমি যদি প্রধানমন্ত্রী হও, তোমার দায়িত্ব হচ্ছে 56,000 বর্গমাইল টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এ বিশাল জনপদে আইন করে, কণ্ঠবোর্ডে পাশ করে, গ্যাজেট আকারে আইন করে সবাইকে জানিয়ে দেওয়া, নামাজের সময় নামাজ, নামাজের পরে সকল কাজ। ঠিক কিনা? এটা তোমার দায়িত্ব। মুসলমান রাষ্ট্রের যিনি প্রধান হবেন এটা তার দায়িত্ব। আমি এই ওয়াজ যখন 5-6 বছর আগে করতাম ইসলাম, তখন আমার লগে দিয়ে এক এমপি বইয়া রইছে। এমপি আমার কানে কানে কয়, হুজুর মাইকটা আপনারা তো যেটা কোনে এটা তো সুন্দর লাগে, এটা কি যেমন মন্দির এমনি এটা সম্ভব? আমরা গ্রাম এলাকায়, তখন মাহফিল ছিল আমার চান্দিনা, কয় চান্দিনা উপজেলায় গ্রাম আছে কয়টা আর পুলিশ আছে কয়জন, এখন কে নামাজ পড়লো না পড়লো তারে খুঁজা বার করবো কেমনে? আমি আপনি কি ওই চিন্তায় পড়ে রইছে? ওই ঘরে ঘরে যাওয়া লাগবে না, খালি দুই একটা ঘটনা ঘটাইবেন মা দাইয়া। কি দাইয়া? না কথা কয় না, কি দাইয়া? মা দাইয়া একটা ঘটনা ঘটাইবেন, দেখবেন পুরা চান্দিনা সাপের মতো সোজা হয়ে যাবে। কই হুজুর ফর্মুলাটা কি? আমি কই মাদাইয়া জমার যখন আজান পড়েছে তখন দেখবে যে কোন কোন দোকানগুলা খোলা। পুলিশ গিয়া বলবে, এই তুমি কি আজান শুনছো? সে বলবে শুনছি। তো এখনো দোকান খোলা রাখছো কেন? এই অ্যারেস্ট, হ্যান্ডকাফ লাগাও। এখন 5-6 দোকানদারে যখন হ্যান্ডকাফ লাগাইছে, এখন বাহিরে দেখবেন শাটার হালাইয়া ফিসি দিয়ে উঠতে দৌড় দিছে। এখন তো রাস্তার উপরে যখন হ্যান্ডকাফ লাগাইয়া ফালাই রাখছে, তো যে যাইতে এই জায়গায় ভাই ঘটনা কি? ওই যে নামাজের সময় যে মসজিদ খোলা রাখছে এই জন্য এই কারবার। এখন আরেক বেড়ায় আইলে হইলে ওই মাদাইয়াতে, সেই বেড়ায় গেল ওই মহিষাই, সেই বেড়ায় ফোন দিয়া কয় ফুতরে কো? আব্বা আমি তো রাস্তাত। কারে মসজিদও ঢুক রাস্তাত।
রাস্তা ধরে ধরে আইতে আছে, বাইন্দা বাইন্দা হালাই আইতে আছে। আমি বলেছিলাম সারা বাংলাদেশে 10টা ঘটনা ঘটাই দাও, আর নামাজের জন্য মাইকিং করা লাগবে না, মসজিদের আজানের জন্য কেউ অপেক্ষা করবে না, ঘড়ির দিকে তাকাই থাকবে কখন নামাজের সময় হবে, দেখবা নিজ দায়িত্বে চলে যাবে। এটার জন্য ডাকা লাগবে না, আইন করা লাগবে না, পুলিশ লাগবে না। বাংলাদেশে যদি আইন করে বাল্য বিবাহ বন্ধ করা যায়, আইন করে যদি পলিথিন বন্ধ করা যায়, প্রকাশ্য দিবালুকে যদি সিগারেট খাওয়া বন্ধ করা যায়, একেবারে সহজভাবে আইন করে নামাজও কায়েম করা যায়, ঠিক কিনা? এখন এই আইনটা নাই বইলা এখন আপনার ছেলের আপনি অনেক ধমকাইতে আছেন, সে নামাজ পড়ে না, কিন্তু তে যদি একবার পুলিশের তে দুইটা ফিডা খাইয়াইতো, আপনি যদি তারে কইতেন ফুতরে থাক এখন নামাজ না পড়লেও সারবো, আব্বা আপনার না সারবো, আমার তো সারতো না, আপনার সারবে আমার তো সারবে না। যা যেমনি উদাম কইরা কাইত কইরা যেমনি দুইটা খিচ্ছি আব্বা এমন জায়গা দিছে দেখাইতা মতো পারতাছি না, এমন জায়গা দিছে দেখানো তো যাচ্ছে না। আহারে, ইসলাম থাকলে কত সহজ ছিল না, কত সহজ ছিল ইসলাম যদি থাকতো, কি মজার ইসলাম ছিল। কিন্তু আজকে আমাদের ইসলাম না থাকার কারণে আমরা কি আরামে আছি না কষ্টে আছি? সত্যি করে বলেন, আরামে আছি না কষ্টে আছি? সাংঘাতিক কষ্টে আছি। আপনি যে কি কষ্টে আছেন আপনি জানেন না, কারণ আপনি তো ইসলাম পান নাই। আপনি যদি পাইতেন তখন না বুঝতেন ইসলামের কি মজা। আপনি তো ইসলাম পান নাই, আপনি তো আইসেই দেখছেন নমুনা রহ, আপনি দেখেন যে সব উলঙ্গ হইয়া হাঁটে। মনে করেন আপনি এক জায়গায় জায়গা দেখছেন সব জায়গায় উলঙ্গ হইয়া হাঁটতেছে, একজনের পরনে লুঙ্গিও নাই, পায়জামাও নাই, হাফ প্যান্টও নাই, জাঙ্গিয়াও নাই, মনে করেন সব উলঙ্গ। আচ্ছা, ওই জায়গায় যদি আপনি এখন একটা পায়জামা পরে যান, সবাই মিললে কি কইব? অসভ্য না, কিতা পড়াইছ তুই, এলে খোলে তাড়াতাড়ি অসভ্য কয় না। সব উলঙ্গের মাঝে তখন সভ্যটা হয়ে গেছে অসভ্য। হ্যাঁ, তার পায়জামা তিন চার জনে মিল্লা টান দিয়া খুলন লাগছে না তো, সিরা টুকরা টুকরা করে লয়ে গেছে। অসভ্য তুই আমরা দেখেও সিহস্তা কেটে সভ্যতা কারে কয়? এখন বাংলাদেশ হয়েছে এই অবস্থা, শত সভ্যতা অসভ্যের মাঝে এখন একটা টুপিওয়ালা দেখলে মানুষ টিটকারি মানে মস্কারা করে, অসভ্যের মাঝে এখন আলেম ওলামা দেখলে তারা এই অসভ্যতা করে। আর নাইলে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে যেই জায়গায় জেলখানায় থাকার দরকার ছিল চুর বাটপার বদমাশ, আর ওই জেলখানাগুলো ভরে গেছে আলেম দিয়া, ঠিক কিনা বলেন?
আমার অনেকেই বলে যে হুজুর এই যে গত সরকার পতন হইল কারণটা কি? আমি 101টা কারণ আছে। কয়টা? না কথা কয় না, কয়টা? সবাই কইতেন না। আরে তারে জিজ্ঞাস না কয়টা, তে যে সাইয়া রইছে আসেনি দুনিয়া মরহুম। কথা কইয় কয়টা কয়টা? ওই যুদ্ধের ময়দানে রাজার দল হেরে গেছে। রাজমশাই সেনাপতির ডাইকা কয়, এই সেনাপতি, আমরা হেরে গেলাম কেন? আমাদের অস্ত্র নাই? কয় আছে। জনবল নাই? কয় আছে। প্রশিক্ষিত সৈনিক নাই? কয় আছে। তো আমাদের কিসের অভাব? গোলা বারুদ নাই, সব আছে। তারপরে আমরা হেরে গেলাম কেন? কয় রাজমশাই সব ছিল, বন্দুকও তাক করছিলাম, সবাই গেরাও দিছিলাম, কিন্তু যখন গুলি করতে যাব গিয়া দেখি গত রাত্রের বৃষ্টি বারদ ভিজা গেছে। গুল্লি বারদ ভিজা। এখন কি আরো যত কিছু থাক আর দরকার আছে? এখন সেনাপতি যখন কইছে যে যুদ্ধে হারলাম কেন, 101টা কারণ আছে। এক নাম্বার কারণ কি? ওই বারদ ভিজা গেছে। সেনা কে বাদশাহ হাসির কারণ লাগতো না, একটা এসার আর কারণের কি দরকার? যে একটা কারণ কইছো, তারপর তার কারণের দরকার নেই। গোলা বারুদ ভিজা গেছে, আল্লাহ বলবো কি? ঠিক কিনা কার? আমি বলি বাংলাদেশ থেকে স্বৈরাচারী সরকার পতনের 101টা কারণ আছে। আমি বলি 100 কারণ বাদ দাও, এক নম্বরের যেই কারণ, ওরা আলেম ওলামারা যে নির্যাতন করেছে, এই একটা কারণেই তাদের প্রকৃত পতন ঘটেছে। ঠিক কিনা বলো? কারণ আলেমেরা তারা সহ্য করতে পারে নাই। 1500 বছর আগে নবী বলেছেন, লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, ওই মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। ওই মাজলুম হচ্ছে আলেম। তুমি ওই আলেমকে জেলখানায় ভরে দিয়েছো, মসজিদের মিম্বারগুলো থেকে হকের কথা উঠলেই পরের সপ্তাহে চাকরি খেয়ে দিয়েছো। তোমরা মাহফিলের মঞ্চগুলোতে আলেমের সামনে থেকে কোরআনের কথা বলার কারণে মাইকগুলো কেড়ে নিয়েছো। আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে, এখন আর সেই দিন নাই। যদি আঘাত আসে পাল্টা আঘাত হবে, ঠিক কিনা বলো? ছেড়ে দেওয়া আপনার 50-50, ছেড়ে দেওয়ার দিন আর নাই। আঘাত করতে আসলে আঘাত খেয়ে যাবা। মুসলমান ধরে না, ধরলে মুসলমান। তামাশা পাইছ, মনে করছে যে এমনি এমনি বুধ হয়ে যাইব গা। আরে তোরা বেড়া, শতকরা 92 জন লোক এই দেশে মুসলমান, তোরা 8 জন হলি হিন্দু না, হিন্দু তো আর 8 জন না, এখন বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, হিন্দু আছে, জৈন আছে, পার্সি আছে, উপজাতি আছে, নিগুষ্টি আছে, পাহাড়ি আছে, গারো আছে, সমতল আছে, মিলাইয়া জিলাইয়া তোরা 8 জন, আর আমরা হইলাম 92 জন। আমরা 92 জন মুসলমানের দেশে এটা মনে করছে এমনি এমনি ওই আগের মতো উনি থাকতে।
মনে করছে উনার সময় যে আমরা কত দান কইছি, সেই দিন কি আর আছে, উনি দিন নাই। তো তোমরা এটা বুঝবা না, আন্দাজ করে কথা কইবে না। সারাটা বছর কইলে খেলা হবে খেলা হবে, ও মা খেলার সময় ফেলে আর নাই। তোমরা খেলোয়াড় টিম আমরা চিনি না, তোমরা রে আওয়াজে পাকিস্তান। খেলা হবে খেলা হবে, আমরা তো মনে করছি খেলার সময় অন্তত 2-3টা গোল খেলে খাইব, মাঠও তো থাকবো। তো মাঠে থাকে বাগি না বাগি না, পালাই না পালাই না। ওমা আমরা 12টার পরে দিই বিশ্রাইয়া পাওয়া যায় না। কপাল বালা পাওয়া গেছে না, পাওয়া গেলে যে কি এটা কইলাম না আর। কদ্দুর চিন্তা করে চলবেন না, কদ্দুর চিন্তা করে চলবেন না। এই বাংলাদেশে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে 5ই আগস্টের পরে আমরা আশঙ্কা করেছিলাম যে হিন্দুদের একটা এই যে আমরা সংখ্যালঘু এই একটা ধোয়া তারা তুলতে পারে। এই জন্য আমি মোস্তাক ফয়েজী আমি তাড়াতাড়ি করে ডিসি সাহেবের সাথে কথা বলেছি, এসপি সাহেবের সাথে কথা বলেছি, ওলামাদের প্রতিনিধি নিয়ে আমি প্রতিটি হিন্দু মন্দির প্রদক্ষিণ করেছি। প্রদর্শন করে আমরা দেখে দেখে তাদের যে যারা পুরোহিত, তাদের যারা ব্রাহ্মণ, তাদেরকে বুকে জড়িয়ে ধরে বলেছি, আমরা আলেম থাকতে আপনাদের দিকে কেউ চোখ তুলে তাকাবে না, আমরা আপনাদের নিরাপত্তার গ্যারান্টি দিচ্ছি। আমাদের ছাত্রগুলাকে দিয়া মন্দিরগুলোকে পাহারা দিয়েছি।